হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। অনেক দিন ধরে ভিডিও আপলোড করা হয় না, সময় পাচ্ছিলাম না, বাট অনেক দিন পরে সময় পেয়েছি। আর একটা ভালো দিন, একটা ভালো মুহূর্ত, যেই মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা অনেক দিন ধরে কোথাও যাচ্ছিলাম না বন্ধুরা মিলে, তো বেরিয়ে পড়েছিলাম তারাপীঠের উদ্দেশ্যে। হ্যাঁ, আমাদের ট্রেন যেহেতু শিয়ালদা থেকে 11:20 ট্রেন, আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। হাবড়া থেকে হাবড়া লোকাল ধরে নিয়েছিলাম 8:10-এর। এই হাবড়া লোকাল ধরে আমরা পৌঁছে যাবো একদম শিয়ালদায়। আমাদের পদাতিক এক্সপ্রেস 11:22-এ। জানি অনেক পৌঁছে অনেকটা হাতে সময় থাকবে, তবু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ শিয়ালদায় গিয়ে একটু বন্ধুরা মিলে একটু আড্ডা দেবো। আর শীতের রাত, শীতের সন্ধেবেলা যেন শিয়ালদার পরিবেশটা আরও সুন্দর লাগে। প্লাস ওখানে গিয়ে ভেবেছি একটু চা খাবো, বন্ধুরা মিলে আড্ডা দেবো। এই আমার একটা বন্ধু দেখতেই পাচ্ছ, আমরা বন্ধুরা কিন্তু সব ছোটোবেলার বন্ধু, সব 5-6-এর বন্ধু, সব স্কুল লাইফের বন্ধু। তবু এই স্কুল লাইফের বন্ধুরা মিলেই একসাথে অনেক জায়গায় ঘুরতে যায়। যখনই যাই সবাই একসাথে মিলে যায়। আর ছোটোবেলার একটা বন্ধুত্ব, ছোটোবেলার একটা স্মৃতি থাকেই, সে তো খুবই মজা হয়। আমরা ছ বন্ধু, একদম ছোটোবেলার বন্ধু। তো আমরা শিয়ালদায় পৌঁছে গেছি। আমার ভিডিও করতে একটু ভয় লাগছিল, কারণ একবার ভিডিও করতে গিয়ে জিআরপি আমার কাছ থেকে ফোন নিয়েছিল। পরে জানো জিআরপি ধরলে কতটা হ্যারাসমেন্ট হতে হয়। সো সেইখানে ভিডিওটা খুব ভয়ে ভয়ে করছিলাম যাতে জিআরপি না ধরে। ঘড়িতে সময় বাজে 9:44, দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় 9:44 বাজে। আমরা 8:15 ট্রেনটা ধরেছিলাম, 9:44-এ শিয়ালদায় পৌঁছেছি। এবার শিয়ালদায় পৌঁছে কী করব, একটু ঘুরতে হবে, যেহেতু অনেক দিন পরে শিয়ালদায় এসেছি বন্ধুরা মিলে। আর তারপরেও ট্রেন এখনও 11:20, পদাতিক এক্সপ্রেস, যেন পদাতিক এক্সপ্রেস 11:20 ট্রেন। ততক্ষণ কী করবো, এবার শিয়ালদার বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এবার স্টেশনের বাইরের পরিবেশটা সত্যি অসাধারণ লাগছে, আর খুব সুন্দরভাবে সাজিয়েছে। কারণ এটা 25শে জানুয়ারির রাত, আর 25শে জানুয়ারি রাতের আগে পরের দিনের 26শে জানুয়ারি, সেই জন্য সেজে উঠেছে শিয়ালদা স্টেশন। আর বাইরে দেখতে পাচ্ছ কত খাবারের দোকান, ভুট্টার দোকান আছে, প্লাস এখানে হেডফোন চার্জারের দোকান, পাশে পিছনে যে কোলে মার্কেটটা আছে এখানে আবার রাজুদার দোকান আছে। বাট আমার ভাগ্যটা খারাপ যে রাজুদার সাথে দেখা হয়নি। এখানে দেখা we love Sealdah station. এই যে পেছনে যে বিল্ডিংটা দেখছো এটা নতুন মেট্রো স্টেশন, এখনও পুরোপুরিভাবে চালু হয়নি, চালু হবে। আমার রাজুদার দোকানে পরোটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট যেহেতু আমি সকালে আসতে পারিনি, যেহেতু রাজুদার পরোটাও খাওয়া হয়নি।
বাট এখান থেকে ঝর্ণাটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। তো আমার ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, যেহেতু তোমাদের পুরোপুরি ভালোভাবে বোঝাতে পারবো না, ক্যামেরার কোয়ালিটি ভালো হলে পুরোটা দেখতে পাচ্ছে। এই যে এখন বন্ধুরা ঘোরাফেরা করছে, কারণ ট্রেনের এখনও অনেকটা সময় হাতে আছে, আর অনেকটা সময় হাতে নিয়ে বেরোনোই অবশ্যই উচিত, কারণ দূরে ঘুরতে যাবো, একটু টাইমটা হাতে নিয়েই বেরোনো উচিত। তো ফাইনালি ঘোরাফেরা হয়ে গেছে, এখন রওনা দেবো ট্রেনের উদ্দেশ্যে। এবার ওই ভিডিওটা তোমাদের সাথে পুরোটা করতে পারিনি, কারণ প্রথমে বলেছিলাম যে জিআরপি একটা ভয় আছে, সেই জন্য ভয়ে ভয়ে ভিডিও করছিলাম। এবার ট্রেনে উঠে গেছি, ট্রেনও ছেড়ে দিয়েছে পদাতিক এক্সপ্রেস, 11:20 ট্রেন। ওই টাইমটা তোমাদের দেখাতে পারলাম না, ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না ওই একটাই কারণে। শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের গন্তব্যস্থল তারাপীঠ। টাইম 2টো 2:30টার সময় তারাপীঠে পৌঁছাবো, বাট যাই না তারাপীঠে 2:30টার সময় পৌঁছাতে পারবো না, লেট হবে, কারণ এমনিতে ট্রেন খুবই লেট হয়। মোটামুটি শিয়ালদা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, তোমরা বুঝতেই পারছো এটা শিয়ালদা স্টেশন। ট্রেন ছেড়ে দিয়েছে, বিধাননগর স্টেশন ক্রস করছে, দেখতেই পাচ্ছ কতটা স্পিড। মেল ট্রেন বেরোবে কথা, স্পিড তো থাকবেই। বন্ধুরা মিলে ততক্ষণে আমরা একটু বসেই গল্প গুজব করছিলাম, আর আমি একটু ভিডিও করতে ব্যস্ত হয়ে গেছিলাম, বাট ভিডিও করতেই হবে। একটা আমার খুব ভিডিও করতে ইচ্ছা করে, প্রথম থেকে অনেক দিন ধরে ভিডিও করতে ইচ্ছা করে, বাট কখনো ইউটিউবে সেই হিসাবে ছাড়া হয়নি। এবার গত এক বছর না 8 মাস হয়েছে আমি ইউটিউবটা চালু করেছি, এই জন্য ভিডিও নিয়ে আমি আপলোড করে দিই। তো আমার যেহেতু গন্তব্যস্থল তারাপীঠ, শিয়াল দেখছো ট্রেনটা কতটা স্পিডে চলছে, স্টেশনগুলো দেখে তোমরা বুঝতে পারছো রাতে ট্রেন চড়ার অনুভূতিটা কিন্তু সত্যিই আলাদা, সত্যিই জাস্ট অসাধারণ। ঠান্ডাও খুব পড়েছে, বাইরের ঠান্ডাও যেহেতু পড়েছে, আমি জানলাটা হাফ খুলেছি, আর এই সময় রাত বাজে 1টা বাজে, ঠান্ডা এতটা ঠান্ডা লাগছিল আমি হাফ জানলা খুলে বসে আছি ভিডিও করার জন্য, কারণ ফুল পুরোটা জানলা খুলে সব অনেকের নিচে নিচে সিট আছে, ঠান্ডা লেগে যাবে, এই জন্য জানলাটা আমি অল্প খুলেছি জাস্ট তোমাদের ভিডিওটা করে দেখানোর জন্য যে বাইরেটা অসাধারণ লাগছে। আর দেখবে বাইরেটা এতটা সুন্দর লাগছে, প্লাস হালকা হালকা বাতাস বয়ে যাচ্ছে, যখন বাতাসগুলো বয়ে যাচ্ছে জাস্ট খুব দুর্দান্ত লাগছে। আমার তো খুব ভালো লাগছে, আশা করি তোমাদের সবার ভালো লাগছে। ফাইনালি অনেকক্ষণ ট্রেন জার্নিংয়ের পর পৌঁছে গেছি রামপুরহাট স্টেশনে। এই রামপুরহাট স্টেশনে এখান থেকেই একদম টোটো করে আমরা পৌঁছে যাব মায়ের মন্দিরে। আমাদের অলরেডি হোটেল বুক করা আছে। এই টোটোগুলো 50 টাকা করে পার হেড ভাড়া নেয়, মোটামুটি 10 জন লাগে, 10 জনের জন্য বুকিং করতে গেলে 500 টাকা লাগে, আর ইকুয়ালি এক একজন করে গেলে 50 টাকা ভাড়া নেয়। তো আমরা টোটো রিজার্ভ করিনি।